আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় উনচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক, শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন? উত্তর, শুক্র গ্রহের বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে সালফিউরিক অ্যাসিড ও সালফার ডাইঅক্সাইড থাকে। এই উপাদানগুলো মেঘের সঙ্গে মিশে অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে। দুই নম্বর, সূর্যকে প্রদক্ষিণ করতে বৃহস্পতির অধিক সময় প্রয়োজন হয় কেন? উত্তর, বৃহস্পতির কক্ষপথ সূর্য থেকে অনেক দূরে এবং এর কক্ষপথের পরিধিও অনেক বড়, ফলে এটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে অনেক বেশি সময় লাগে। তিন নম্বর, ট্রোপোপস দিয়ে বিমান চলাচল করার কারণ কি? উত্তর, ট্রোপোস্ফিয়ারে আবহাওয়া অত্যন্ত পরিবর্তনশীল হওয়ায় বিমান চলাচলের সমস্যা হয়। তাই বিমানেরা ট্রোপোস্ফিয়ার পার হয়ে স্ট্র্যাটোস্ফিয়ারে চলে যায়, যেখানে আবহাওয়া স্থিতিশীল থাকে। চার নম্বর, ওজোন স্তরের তাপমাত্রা অধিক হওয়ার কারণ কি? উত্তর, ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে। এই শোষণ প্রক্রিয়ার ফলে সেখানে তাপ উৎপন্ন হয়, ফলে ওই স্তরের তাপমাত্রা বেশি থাকে। ইতিমধ্যে আমরা সংক্ষিপ্ত প্রশ্নে উত্তরগুলো দেখে নিলাম। এবার বর্ণনামূলক প্রশ্নের উত্তর দেখব। তোমরা যারা এখনও ভিডিওটিতে লাইক দেওনি, এখনই লাইক দেও। বর্ণনামূলক প্রশ্নের উত্তর। এক নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রমকালে বার ও তারিখের পরিবর্তন হয় কেন ব্যাখ্যা করো। উত্তর, আন্তর্জাতিক তারিখ রেখা পৃথিবীর একশত আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর কল্পিত একটি রেখা। এটি প্রশান্ত মহাসাগরের মাঝ দিয়ে অতিক্রম করেছে। এই রেখাটি পৃথিবীকে সময় ও তারিখে ভাগ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন কেউ এই রেখা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অতিক্রম করে, তখন একদিন যোগ হয়। আবার কেউ যদি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অতিক্রম করে, তাহলে একদিন বিয়োগ হয়। এর কারণ হল পৃথিবীর বিভিন্ন স্থানে সময় চব্বিশ ঘণ্টায় ভাগ করা হয়েছে এবং একই সময়ে পৃথিবীর ভিন্ন স্থানে ভিন্ন দিন বা তারিখ থাকে। এই ব্যবস্থার মাধ্যমে সারা পৃথিবীর দিন ও তারিখের গাণিতিক সামঞ্জস্য বজায় রাখা সম্ভব হয়। না হলে পৃথিবীর বিভিন্ন স্থানে একই দিনে দুই রকম তারিখ দেখা যেত, যা বিশৃঙ্খলা তৈরি করত। দুই নম্বর, কোন স্থান নির্ণয়ের ক্ষেত্রে কোনো কাল্পনিক রেখা অধিক গুরুত্বপূর্ণ? উত্তর, কোনো নির্দিষ্ট স্থানের অবস্থান নির্ধারণে দ্রাঘিমা রেখা ও অক্ষরেখা উভয়ই গুরুত্বপূর্ণ। তবে স্থানীয় সময় নির্ধারণ করতে গেলে দ্রাঘিমা রেখা অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পৃথিবীতে মোট তিনশত ষাটটি দ্রাঘিমা রেখা কল্পনা করা হয়েছে। এগুলোর মধ্য দিয়ে স্থানীয় সময়ের হিসাব নির্ধারিত হয়। যেমন পনেরো ডিগ্রি দ্রাঘিমা এক ঘণ্টা সময়ের পার্থক্য। অন্যদিকে অক্ষরেখা স্থানটির উত্তর বা দক্ষিণ গোলার্ধে অবস্থিত কিনা তা বোঝায়। তবে যথাযথ স্থান এবং স্থানীয় সময় নির্ণয়ে দ্রাঘিমা রেখা ছাড়া সেটা সম্ভব নয়। এ কারণে স্থান নির্ধারণে দ্রাঘিমা রেখা তুলনামূলকভাবে বেশি গুরুত্বপূর্ণ।
এবার বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখব। এক নম্বর, ইউরেনাসের উপগ্রহ কোনটি? উত্তর খ এরিয়েল। দুই নম্বর, শনির বায়ুমণ্ডলে কোন গ্যাসগুলোর মিশ্রণ রয়েছে? উত্তর খ হাইড্রোজেন ও হিলিয়াম। তিন নম্বর উত্তর হবে গ এক ও তিন। উদ্দীপকটি তোমরা পরে নিবা। চার নম্বর উত্তর হবে ক শুক্র। পাঁচ নম্বর উত্তর হবে খ নম্বর। এই ছিল আজকের ক্লাস। এর পরের ভিডিওতে সৃজনশীল এক ও দুই এর সমাধান দেখব। তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ। এর পরের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে অথবা প্লেলিস্ট থেকে দেখে নিও।